লাল সবুজের মডেলের বাস একই সাথে নতুন একটি মডেল বের হয়েছে। কালার কম্বিনেশনেও লক্ষ্য করা যায় নন এসি বাসে। তবে বাসগুলোর কেমন হলো ডিজাইন, দারুণভাবে লাক্সারিয়াসভাবে একটি যেন বাসের রং এবং পিন স্ক্রিনে লক্ষ্য করা যায় একটি দৃশ্য। যেমন বাসটিতে তাকালে বোঝা যাচ্ছে সম্পূর্ণ লাল সবুজ বাসে কাজ করেছে একটি দৃশ্য আকৃতির পিন স্ক্রিন। সূর্য উদিত হচ্ছে কিংবা অস্ত যাচ্ছে, তেমনটাই লাল সবুজে ঘেরা বাংলাদেশের মানচিত্র সাথেই বাসটি। সম্পূর্ণ নিউ কোয়ালিটির বাসটি তবে কেমন দেখা যাচ্ছে। একই সাথে সামনের পাটে একটি লাল সবুজ ব্যানার এখন পর্যন্ত দেওয়া হয়নি, অবশ্যই এখানে লাল সবুজ ব্যানারটি দেওয়া হবে। নিউ কোয়ালিটির সম্পূর্ণ বাসটি লাইটিং পার্ট সহ বাসটিতে সামনের পাটে সিমসামভাবে একটি যেন দেওয়ার চেষ্টা করলো। একই সাথে বাসটিতে লক্ষ্য করলে বোঝা যায় বাংলাদেশি পতাকা টাইপের একটি প্রিন্ট লক্ষ্য করা যায়। লাল সবুজ লাল সবুজে ঘেরা বাসটি সম্পূর্ণ কোয়ালিটি যেন অ্যাকুরেট মাপেই দেওয়ার চেষ্টা করলো। ডিজাইন এবং কালার কম্বিনেশন আরও লক্ষ্য করা যায় যেমনই, তার থেকে বাসে আরও লক্ষ্য করা যায় লাক্সারিভাবে একটি প্রিন্ট। একই সাথে বাসগুলোর আরও লক্ষ্য করা যায় লাল সবুজে ঘেরা বাংলাদেশের মডেলের বাসটির ভালো একটি পিন স্ক্রিন কারুকার্যভাবেই উঠানো হয়েছে এবং দৃশ্য আঁকা হয়েছে বাসেই, যার কারণে বাসটির সৌন্দর্য বৃদ্ধিতে অনেক অংশেই ভালো দেখা যাচ্ছে। তবে বাসগুলোর ডিজাইনের পাশাপাশি লাক্সারিয়াসভাবে যেন কাজ করা হয়েছে নিউ মডেলের নিউ কোয়ালিটির বাসটি। তবে বাসটির যেমনই কোয়ালিটি হলো তা বলতে পারি লাল সবুজের বাস, যার কারণে বাসগুলোর ডিজাইনটি হলো ভালোই। একই সাথে যাবতীয় কিছু বাসের আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যে কোনো ধরনের সকল ধরনের বাসের ভিডিও প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয় এবং আপডেট প্রতিনিয়ত আসে। চ্যানেলটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থাকার।